সুবিধাভোগী এবং স্বার্থবাদী মানুষ কিভাবে চিনবেন আপনার টাইম লাইনে কিংবা আপনার ফ্রেন্ড লিস্টে এমন অনেকে আছে দেখবেন ধন পরিবর্তন হলে তাদের আইডি পরিবর্তন করতে হয় এরা নিঃসন্দেহে নিজের আদর্শ নৈতিক নীতি নৈতিকতা থেকে বহির্ভূত এরা যে আদর্শ ধারণ করে সেটা সবসময় সময় ধারণ করে না সময় সময় তারা পরিবর্তন করে যদি নাই হতো তাহলে তার ফেসবুকের আইডি কেন পরিবর্তন করা লাগলো কারণ সে আগে যে মতাদর্শ ছিল সেটা এমন ভাবে করেছে যার জন্য সে বর্তমান সেটাকে প্রকাশ যদি ঝামেলা না থাকতো নিজেকে কেন সে পরিবর্তন করবে সুতরাং তারা সুবিধাভোগী এবং স্বার্থবাদী যাদের দল পরিবর্তন হলে ফেসবুকে আইডি পরিবর্তন করতে হয় এদেরকে চিনে রাখুন এরা অবশ্যই সুবিধাভোগী স্বার্থবাদী কিছু ক্ষেত্রে চরিত্র চরিত্রহীন না আপনার আপনার যে সেটা আইডি নেই এখন নতুন আইডি খুলেছে নতুন আইডি তারা চালাচ্ছে এর মানে তাদের মধ্যে প্রবলেম আছে এদেরকে সারা বয়কট তো করা যাবে না সমাজের মানুষ আপনারই বন্ধু বান্ধব অন্ধমুখে চিনে রাখতে পারেন এরা সুবিধাভোগী স্বার্থবাদী এইটুকু অন্তবকে জেনে রাখতে পারেন আর যদি খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে থাকে তাহলে আমার মতো আমি আমার ফ্রেন্ড লিস্টে যারা এরকম করেছে সবাইকে ডিরেক্ট বলেছি এমন রাজনীতি করার দরকার নেই যে রাজনীতির জন্য ফ্রেন্ড মানে ফেসবুকের প্রোফাইল চেঞ্জ করতে হয় ফেসবুক মানে আইডিটা চেঞ্জ করতে হয় এমন রাজনীতি করতে হবে দল পরিবর্তন হবে কিন্তু আমি আমার যে দর্শে আছি ছিলাম সেটা সব সময় বাজে থাকবে ঠিক আছে তো আপনার আইডি তো ফ্রেন্ড লিস্ট এমন অনেকে আছে যাদের দল পরিবর্তন হলে আইডি পরিবর্তন করতে হয় নাম পরিবর্তন করতে হয় প্রভাব পরিবর্তন করতে হয় তাদেরকে চিনে রাখেন প্রয়োজনে বয়কট করুন কিন্তু তারা স্বার্থবাদী এইটা মোটামুটি নিশ্চিন্ত ওকে